যেহেতু সবাই আমার মা চাচি বোন, সেই হিসাবে পাড়ার মানুষ, আমি একটা কথা কই, আমি কেন নাসির মোড়লের সাথে আসলাম? এই কথা বন্ধ। কেন আমি নাসির মোড়লের সাথে আসলাম? সে অত্যন্ত ভদ্র বিনয়ী ছেলে। আপনারা হয়তো সে যে কথা বলছে, কোন ক্যান্ডিডেট সাতজন না আটজন বোধহয় প্রার্থী, কজন প্রার্থী? সাতজন প্রার্থী হয়েছে। কোন ক্যান্ডিডেট হয়তো বা এইভাবে আপনাদেরকে বলবে না, হাত জোর করে মা ডাইকা বোন ডাইকা দাবি আদায় করে, এটা বলবে না কেউ, আমার মনে হয় না। তার কথার কারণেই কিন্তু আমার চোখ দিয়ে অনেকটা পানি আসা গেছিল। যাই হোক, কোন উপজেলার, এবং আমি কেন তার নির্বাচনের প্রশ্নে আমি এইখানে আসছি, সে অত্যন্ত কম বয়সের, অনেকের বয়সের এখানে ছোট হবে, তার জীবনে অনেক ধাপ আছে। আজকে সে ভাইস-চেয়ারম্যান প্রার্থী। আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়া সহযোগিতা করেন, তাহলে সে অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে পাশ করবে। আজকে যদি সে ভাইস-চেয়ারম্যান হয়, আগামী দিনে সে চেয়ারম্যান হবে, আগামী দিনে সে প্রয়োজনে আল্লাহ যদি তার কপালে রেখে রাখে, সে কিন্তু গরিব ঘরের সন্তান না, ভদ্র ছেলে, এবং অনেক আল্লাহ তার পারিবারিক ভাবে তাকে অনেক সম্পদ দিচ্ছে, সে এমপিও এই কনস্টিটিউশন হতে পারে। তাইলে আগামী তিরিশ বছরের টার্গেট নিয়ে কিন্তু সে রাজনীতি করে। এই জন্য সে বলছে আমি পাশ করি ফেল করি আপনাদের পাশে আছি। সেই কারণে আমি বলবো এই পাড়াটা, এই এলাকাটা, এই গ্রামটাই আমরা অত্যন্ত নিম্ন গ্রাম, মানে গরিব মানুষের গ্রাম এটা। সেই কারণে আমাদের সকল সময় উন্নয়নের জন্য হোক, একজনের মেয়ের বিয়ে শাদীর জন্য হোক, আজকে নাসির মোড়লের মোড়লের যে নাম্বারটা আপনাদের সবাইকে সে দিয়ে যাবে, প্রয়োজনে অপ্রয়োজনে শুধু একুশ তারিখ পর্যন্ত না, একুশ তারিখের পরও আপনারা তাকে ফোন দিবেন। সে আগামী দিন, আগামী তিরিশ বছরে টার্গেট নিয়ে সে রাজনীতির কথা বলতেছে। এই জন্য আমি আসছি যে সে আগামী দিন অনেক বড় হবে। আগামী দিন যদি বড় হয় তাহলে আমরা বয়সের মানে বাইরে অনেকটা বুড়ো হয়ে গেছি, আমাদেরকে সম্মান করবে, আমাদেরকে শ্রদ্ধা করবে। এই শ্রদ্ধা এবং সম্মানের জন্য নাসির মোড়লকে আগামী একুশ তারিখ, যেমন আপনারা এখানে কয়জন হইবেন? পঞ্চাশ জন। পঞ্চাশ জনে যদি পাঁচজন করে লোক আগামী কালকে বা আরো দুই তিন দিনের মধ্যে, যেমন কাকি আছে, কাকি যদি পাঁচজন মহিলারা বলেন যে একটা ছেলে আসছিল নাসির মোড়ল বই মার্কা, এ ছেলেটা অনেক ভালো গো, আমগো জোরাত করে কথা কইছে, মা কইছে, বোন কইছে, খালা কইছে, এরকম কোনো ক্যান্ডিডেট করে না একদিনের পরিচয়। যাই হোক, এই কথাটা যদি আপনি পাঁচজনে কোন, সবাই যদি আমার বোনেরা যারা আছে, তোমরা যদি পাঁচজনকে বলো, পাঁচটা মায়েকে বলো, পাঁচটা কাকিকে বলো, তাহলে মনে করি এই পঞ্চাশ জনে পাঁচ পঞ্চাশ কত? আড়াইশো। তাহলে আড়াইশো ভোট এই ফাউগান কেন্দ্রের মধ্যে নাসির মোড়লের জন্য আপনাদের আশীর্বাদ, দোয়ায় এবং আপনাদের এই সামান্যতম পরিশ্রমে আড়াইশো ভোট কালেকশন হইল। তারপর তো আমরা আছি।
আমরা যারা পুরুষ মানুষ আছি, আমি গতকালকে তার সাথে আমার দেখা হয়েছে, আমি বলছি যে একুশ তারিখ পর্যন্ত এই প্রহ্লাদপুরের প্রত্যন্ত অঞ্চলে সেই বনখোরা বলেন, সেই চরপাড়া বলেন, আমি নাসির মোড়লের জন্য কাজ করব। কেন কাজ করব? আগামী দিন এই গরিব মানুষের উপকার করার জন্য। সে কিন্তু হারায় যাবে না। আজকে উপেন আমার কথা বলার পরেই আপনারা যার যার মোবাইল আছে মোবাইলে নাম্বারটা টিপে নেবেন নাছির মোড়ল। অবশ্যই সে একুশ তারিখ পর্যন্ত তো কথা বলবেনই এবং একুশ তারিখের পরেও বলবেন। এরকম ভদ্র ছেলে, আমি তো সাতটা ক্যান্ডিডেট, সাতটা ক্যান্ডিডেট আমি চিনি, আমারে বাই নেমে চিনি, বাট আমি কেন তার জন্য এইভাবে বলছি? আমি কালকে বলছি তোমার জন্য তুমি আমাকে যেভাবে কাজে লাগো আমি সেভাবেই করবো। এবং সে আজকে কথা দিছে, আজকে হয়তো একটু ত্রুটি হয়েছে, আমার হেন কইছিল দোকান হবে চৌরাস্তা চারটে আসবে, আমি সাড়ে পাঁচটা পর্যন্ত প্রায় পঞ্চাশ জন চেয়ারম্যান সহ লোক বসে রয়েছি, কিন্তু নির্বাচনী কাজে যাইতে গেছে গা। মানে আপনারা যদি কন যে আরো দশ মিনিট দেরি করেন হ্যাঁ করবো, আরেক জায়গায় ক্ষতি হয়ে যায়। এই কারণে আপনারা কেউ মনে কষ্ট নেন না। আর আবার চোদ্দ তারিখকে সম্ভবত একটা ডেট হইব, আপনার গোবাড়ির দিকে করেন কাকি, আপনার গোবাড়ির দিকে করেন, আর আপনার তুমি যদি মনে করো যে এদিকে করবা এদিকেও করতে পারো, বা একটু রাস্তার সাইডেও করতে পারো, করবা। চোদ্দ তারিখে আমরা সেটা আরেকটা জমায়েত, বিশাল জমায়েত করব। এবং সবচেয়ে বড় কথা হইলো, আর হয়তো
টাইমে করবেন তাহলে সবাই যাইতে পারবো।
আসলে না, আচ্ছা যাই হোক, আপনাদের সুবিধার্থে করবে, এলা এইখানে করুক আর কাকি দিকে করুক, রাস্তার পাশে করুক, যেখানেই করুক, এটা আপনারা আলোচনা করে আসছে না করবা। তুমি যে পরিশ্রম করছো তোমারও ধন্যবাদ দেওয়ার দরকার ছিল আগে। আমার এলাকাটা কিন্তু প্রায় এক দেড় কিলোমিটার, ওই এলাকার ওই যে মহিলারা দেখা যায় শাখা পরে আমার দেহা দু একজন পলাইছো, হ্যাঁ মানে একটু লজ্জায়, অন্য কারণে না। যাই হোক, আমি আমার মার বয়সে যে কাকি তারা যারা আছেন তাদেরকে বলবো এই নাসির মোড়লের জন্য আপনারা আর মাত্র পাঁচটা লোকের লগে কথা বলবেন যে নাসির মোড়ল আইছিল, আমার লগে কথা হয়েছে, দেখছি ছেলেটা খুব ভদ্র, এইভাবে জোরহাত করে কথা বলছে, মা ডাকছে, খালা ডাকছে, বোন ডাকছে, এই ডাকা বড় ডাকা না, বাট তার কথা হলো সে একটা ছোট্ট মানুষ, সে ধাপে ধাপে আপনারা যদি সহযোগিতা করে ভোট দেন এই একুশ তারিখে, তাহলে সে আগামী দিন উপজেলা চেয়ারম্যান হবে, এমপিও হইতে পারে। সে কিন্তু তার যে ব্যবহার, এই ব্যবহারের কথা আমি কমপক্ষে দুইশো মানুষের সাথে কথা বলছি। হ্যাঁ, এই ব্যবহারের ব্যাপারটা আপনারা যদি সবাই পাড়ায় ছড়ায় দেন, তাইলে আমরা ভাউগান ক্ষেত্র অবশ্যই ফার্স্টতম সাত জনে যা পাইব নাসির মোড়ল একা তা পাইব, আপনারা যদি সহযোগিতা করেন। আমি সেই চেষ্টাও করতেছি আপনাকে সহযোগিতায়। তাহলে কি আপনারা সবাই ভোট দিবেন? আজ আতাঙ্গেন সবাই, আলহামদুলিল্লাহ সবাই ভোট দেবো। এবং আপনারা পাঁচজনকে কইবেন, আচ্ছা, কইবেন কালকে আলোচনা করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আবারও দেখা হবে নাসির মোড়লের জন্য। আরো যদি কথা, অনেক কথা ছিল, যাই হোক আপনারা অনেকক্ষণ ধরে বসা অবস্থায় বাড়িতে যাবেন, হাঁস মুরগি আছে
আরে আসর রক্ত বাইক গেছি নামাজ পড়তে, ওরা আবার আইছি।
বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়তো আরেক দিন কষ্ট করবেন, ওই চোদ্দ তারিখে আপনারা জানাই দিব আমরা। হ্যাঁ, ওই দিন আপনারা দরকার ওই রাস্তার সাইডেও যদি করেন, আমি কিন্তু আমারও যদি ভালো জানেন তাহলে মনে করবেন যে আমি একটা ভালো সন্তানের পিছনে, ভালো একটা ভাইয়ের পিছনে আমি কথা বলতেছি, আর নাইলে কোনো জায়গায় এই মহল্লার ভিতরে আমি আইতাম না। সব ক্যান্ডিডেট আমার কাছে আইয়ে, আমি কারোর কাছে যাই না। সে বলেন তো, যদি একটা পানের টাকা পাঁচ টাকা আমাকে দেয় না, এই যে এত বড় লেকচার দিতেছি, আমরা পাঁচ টাকা দেই না, কে লেগা? মন থেকে যারে ভালোবাসি তারে টাকা দিয়ে হয় না, অর্থ দিয়ে হয় না, কোনো লোভে হয় না। বলুক পাঁচ টাকা দিছে কিনা সামনাসামনি বলি না। তার লগে আমার দেখা হয়েছে পাঁচ দিন কমপক্ষে, পাঁচ টাকা দিছে না, দেয় নাই। শুধু মনের বিবেকের কাছ থেকে যে আল্লাহ পাশ করার তাকে আমাদের সহযোগিতায় সে মাওনা থেকে আসছে, আমরা যেন আমরা যেন তার, আমরা যেমন মা রাখছে, তার মাও কিন্তু তারে সন্তান হিসেবে দেখে, তার মা যেন সে একুশ তারিখে সন্ধ্যাবেলা খুশি হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন।